দেখেনি।
বাবা পিসিমা এটা বাঁচলো,
হ্যাঁ চলো, আমাদের দিদি এখন ফুল তুলতে যাচ্ছে।
পিসিমার তো কোনো ঝামেলাই নেই বলো।
সকাল সকাল স্নান হয়ে গেছে। আমি কখনো কখনো স্নান করি, কখনো কখনো করি না। এই যে দিদির বাগান, দিদি এখন ফুল তুলবে। দেখুন, সকাল সকাল ফুল তুলে চান করে ফুল তুলে পুজো দেওয়া মনে ভীষণ শান্তি লাগে, খুব ভালো লাগে। পুরো বাড়ি, পুরো বাড়ি তো, কিন্তু জায়গাটা জায়গাটা তোমার চৌকো না তো, জায়গাটা লম্বা।
এই যে আমার তো চার কাটা।
তোমার তো চৌকো, আমার তো হচ্ছে লম্বা জায়গাটা।
ও
বাড়িটা দেখলে বুঝে যাবে। দাঁড়াও, আমাদের লম্বা বাড়ি।
চার কাটা তো অনেক জায়গা বলো,
হ্যাঁ, একটা লগি বানিয়ে নেবে গো, দাঁড়াও, একটা লগি বানিয়ে নেবে।
লাগে না, আমি হাত দিয়ে করবো
একটা লগি দিয়ে ডোকগুলো টেনে ধরে ফুলটা পারবে।
জানো। এখান দিয়ে এই কাঞ্চন ফুল ছিল,
হ্যাঁ, তো কি হয়েছে?
টগর ছিল, সব ছিল, কিন্তু ওই পাঁচিল করার সময় সব ফুল গাছগুলো ভেঙে গেছে।
তা আবার লাগিয়ে নেবে কাঞ্চন ফুল। হুম,
ভালো ভালো গাছ ছিল এখানে, ওগুলো এখন শিকড় ওই যে ওই যে টগর ছিল,
তাহলে আবার হবে মনে হয়। শিকড় আছে, শিকড় আছে।
শিকড় নেই এখন, টগর গাছটা একদম চলে গেছে।
ও
টগরও টগর ছিল। পাঁচিল করেছে, ঘর করার পরে সব বাড়ির কতক্ষণ ভেঙে গেছে রে।
হুম,
এখন আবার হবে
আর ওগুলো হয়
আমি
না, জায়গা নেই না।
হ্যাঁ, তারপরে একটা তারপরে থেকে ওইটাই লাস্ট, তিন বছর আগে কেনা, আর কিনি না।
ও
কেন কিনবো, ওটাই কিছু হয় না বলে। এইবারে ওই যে এসআই হসপিটাল আছে না, ওখানে এসআই হসপিটাল যে আমাদের যারা চাকরি বাকরি করে, কোম্পানির মেডিকেলে, আর আমার ভাই ওই যে আমার ছোট ভাইটা অ্যাক্সিডেন্ট করেছিল, তা ও এসআই হসপিটালে, ও তো কোম্পানির কাজ করে, ও এসআই হসপিটালে ভর্তি ছিল ব্যান্ডেলে।
হুম হুম হ্যাঁ হুম হুম হুম
তা আমি অনেক দিন গেছি ভাই, ও সাত আট দিন ভর্তি ছিল, প্রায় পাগল হয়ে গেছিল, সব ব্যবসা করতো।
হুম হুম হুম
তা দেখি ওখানকার পরিষেবারা এই হসপিটালের চারপাশ সবাই পরিষ্কার করছে,
হুম কি দিচ্ছিল করে? কি দিয়েছে করে? অ্যাসিড ফ্যাসিড কিছু দিল?
কিচ্ছু দেয়নি, শুধু পরিষ্কার পরিষ্কার।